আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। না শুনতেছে আমি বাড়িতেই, কিন্তু সকাল থেকে খুব কাজ চলতেছে। ওই যে মাদ্রাসায় বিরিয়ানি দিব, তাই চলো রান্দা দেখাই।
হ্যাঁ, ওকে খাও, আমরা খাবো। এটা কি মশলাপাতি মনে হয়।
একদিন বৃষ্টি, ব্যাগ ম্যাক, ব্যাগ বৃষ্টি, ব্যাগ ম্যাক একখানে এসে
আমি তো কই নাই কি রান্নাছি, রান্না হলো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
চিকেন চিকেন বিরিয়ানি। হ্যাঁ,
চিকেন খাবা?
কি খাবা? চিকেন। আচ্ছা খাইবেন, বলা না খাবেন
কি আনুম? প্লেট আনুমো।
আজকে এবারে খাওয়া দিকে বলা না খাবার দিব না তো।
না, ফলন হন দিয়ে নাম দে, অনেক নাম দে।
দেখাল দিলি।
গন্ধ বোঝা যাচ্ছে, তুই কিন্তু খাইস না।
গন্ধ না গো, সুগন্ধ, সুভাষ।
ও এখন ভালো হয়েছে বলছে ওই যে ছোট ছোট না বলা খাই আলম ভাইবো বললাম তো গুদে গুদে বলা হান তো
কি? হ্যাঁ, বাবু গেছে গা।
তাই ওর লাগবে।
আমাকে না এখন খাইতাম ওর মাঝে খাইতাম সেই লেখাইতো খুব মজা করি না তো গরম তো বাইতে থেকে মার কি বাল মনে বাল করে খাইতো না আগে মাছ গেলে কত বিল দেয় এক হাজার বিল দেয় তো কি খাবো।
এইটা হলো এটা
পরের বার যদি আল্লাহ কি দাম পান আপনি তারপর বলেন।
ওইটা দই,
ভিডিও হয় আপনি যদি
ওইটা দই আর পানি দিচ্ছে তিরিশ কেজি, মানে তিরিশ লিটার হয়ে গেছে। চাল দেওয়া হয়েছে, আর ওই জন্য হয়েছে মুরগি, পানি দিচ্ছে এখন, পরে চাল আর দিয়ে দিব।
খালি টিয়া উপর দিয়ে আহে, উপর দিয়ে আহে টিয়া।
আবার বৃষ্টি নামছে, এতক্ষণ তো এটা খোলা আছিল, আবার বৃষ্টি নামছে দেখা এটা টানা নিয়েছে। একটু পর পর খালি বৃষ্টি নামে, মানে ভেজাল।
গরু কয়টা আছে? গরু না
মানে কি কমো, বৃষ্টিতে আই হ্যাঁ, বৃষ্টি বাতাস আই হ্যাঁ, বৃষ্টিতে দুঃখ বোঝে না। এমনি কয়জন মিলে কষ্ট করতেছি, বৃষ্টিতে কষ্ট বুঝতেছে না। আর বৃষ্টিতে নেমে গেছে, আর যখন বৃষ্টি নামছে তখন চাল দিয়ে দিছে, মাংস পর মাংস দিয়ে দিব। তো দেখতে থাকেন।
ভয় মাটি ধোকা দেন না।
করবো না।
মানে না বালি মানে না বালি মারি না রে বালি।
এই দে দে এই মোদি
হ্যাঁ কত বালি খেয়ে নিল না, বালি বালি খেয়ে তার বিয়ে পাথর রয়েছে, বালি। আপনি বিয়ে খেল
এইদিকে কাম হইছে।
মানে এখানে মানুষ মানুষ আছে বোঝেন না, বোঝেন মানুষ মানুষ নয় ওকে দিবেন না মোর।
বৃষ্টি না পড়তে আছে, এটা বৃষ্টি বৃষ্টি ইয়ে পানিতে ইয়ে যাবো গা, ভিজে ঠান্ডা হয়ে যাবে।
আমরা।
এটা একটু আছে ওটা দেখলে না ওটা
কোনটা এখন কোন দিন রান্না বাড়া শেষ, এখন জাম হইতেছে শিমুলিয়া নিয়া, কিন্তু বৃষ্টি কমতেছে না। ভ্যান তো আনা হয়েছে, কিন্তু ভ্যান আনার পরেই বৃষ্টি নামছে। বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, অহন বৃষ্টি নামছে। আল্লাহ তাও মনে করেন যে বৃষ্টির শুরু হওয়ার আগ দিয়ে রান্নাটা শেষ হয়েছে।
কেনা কমবো কে?
বাইরে বাইরে হাসপাতালে পাঠিয়ে দিয়ে আধা বলতে
আমি খাবে থুয়ে তারপরে আইছে।
যা আছে কপালে। না আমি করে উঠে আছি।
গেছি বাইরে।
আমার টাইম কম।
আল্লাহ একটু বৃষ্টিটা কমে দাও,
হ্যাঁ
কেদা ওঠে। তো মাদ্রাসায় যায় পড়ছি, মাদ্রাসার পিছন সাইড রাস্তা।
অন্ধকার তো বোঝা যায় না।
অনেক তো খাওয়া হয়েছে, হইব না
হয়ে যাবে।
তো খাওয়া প্রায় শেষের দিকে। তার দিকে
দুইশো দিয়ে দিস, দল লাগবো না। দুশো টাকা নিবই। ওই তো দল লাগবে না তো, দে এক পেতে কাটলে করে ফালে দে। এই ভয় তুই, আমরা বাইরে করি, বাইরে বাইরে করি গাড়ি।
সাতারি বের করছো, সাতারি ছাতা।
তো সবাই খাওয়াই দাওয়াই আসলাম, তারপর দেখলেন আলহামদুলিল্লাহ সবারই হয়েছে। তো মনে করেন যে আজকে বৃষ্টিতে অনেক প্যারা দিছে। আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।